এখানে বিছনার উপরে ব্রাশ। আসো, ওয়াশরুমে চলে আসো।
আই তুমি তো লাল লাল ফ্রেশ কেন দাও?
মিহি,
আমার ফ্রেশ দিতে পারো না? কালকে থেকে আমার ফ্রেশ দিবে।
ওকে ওকে, চলে আসো।
আমি এখানেই বাস করবো।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি আপনাদের সাথে মঙ্গলবারের একটি ব্লগ শেয়ার করছি। আশা করছি আমার এই ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার ব্লগের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে একদমই ভুলবেন না। আর এখন হচ্ছে আমি মিহির জন্য নাস্তা রেডি করে নিচ্ছি। আর আমি আর মিহির বাবা হচ্ছে আরও আগে করে নিয়েছি। মিহি এই মাত্রই ঘুম থেকে উঠলো। আর আমার মেয়েটার আজকে কি হয়েছে জানি না, ও একদম বিছনা থেকে কিন্তু নামতে চাচ্ছে না। ব্রাশটাও পর্যন্ত কিন্তু সে বিছনার মধ্যেই করেছে আর বলছে সে নাস্তাও নাকি বিছনার মধ্যেই করবে। জানি না বাচ্চাদের হঠাৎ হঠাৎ কি হয়ে যায়, মতিগতি কিন্তু কিছুই বোঝা যায় না। মিহির কিন্তু খুবই পছন্দনীয় নাস্তা হচ্ছে রুটি আর হচ্ছে ডিম ভাজি। ও খুবই পছন্দ করে এই নাস্তাটা। তো হচ্ছে আমি টেবিলের মধ্যেই দিয়েছি আর দেখুন সে বিছনার মধ্যেই কিন্তু বসে আছে, বলছে আমি বিছনার মধ্যেই খাবো। কি হয়েছে জানি না, ঘুম থেকে ওঠার পর থেকে বিছনা থেকে সে নামতে চাচ্ছে না। এখন আমাকে বলছে তুমি আমার জন্য নাস্তাটা এখানে নিয়ে আসো। আমি বলেছি না, তোমার আসতে হবে, তোমার নাস্তা টেবিলে এসেই করতে হবে। এখন সে উঠে আসছে।
আর আজকে আমি আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে কষা মাংস। আর গতকালকে হচ্ছে আমাকে একটা ভাইয়া বলেছে মিহি হচ্ছে বাঁকা করে হাঁটে। আসলে বাচ্চারা কিন্তু অনেক সময় দুষ্টামি করে কিন্তু বাঁকা করে হাঁটে, এটা কোনো প্রবলেম না। আশা করি ভাইয়াটা বুঝতে পেরেছে কথাটা। অনেক সময় কিন্তু দুষ্টামির ছলেও কিন্তু বাচ্চারা বাঁকা করে হাঁটে। তো আমি আপনাদের সাথে একটু এখন হচ্ছে আমি মাংসগুলো কেটে নিব। এখানে হচ্ছে প্রায় 2 কেজির মতো মাংস। তো মাংসগুলো কাটতে কাটতে আমি আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। বেশ অনেক দিন ধরে কিন্তু বাংলাদেশের পরিস্থিতি কিন্তু খুব একটা ভালো না। সবাই প্লিজ দোয়া করবেন যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকে। আসলে কি হচ্ছে জানি না, একবার শুরু হয়েছিল আগুন, মানে সব জায়গায় শুধু আগুন লেগেই যাচ্ছে লেগেই যাচ্ছে। এরপরে এটা সেটা, এরপরে কয়েকদিন আগের ঘটনা, মানে একটা বোনকে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে, মানে ছেলে ধরা সন্দেহ করে। আসলে এটা যে কতটা কষ্টের সেটা আসলে বলে বোঝাতে পারবো না। সবাই প্লিজ দোয়া করবেন নামাজ পড়ে, যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকে। আমরা হয়তোবা বাংলাদেশের মানে কয়েক লাখ মানুষ আমরা মানে দেশের বাহিরে থাকি, বাকি সবাই কিন্তু বাংলাদেশেই থাকে। আত্মীয় স্বজন এদের সবার কথা চিন্তা করলে কিন্তু খুবই খারাপ লাগে। আর বাচ্চা কাচ্চাদেরকে আপনারা সবাই একটু সাবধানে রাখবেন। মানে আমার দুইটা বলতে একটা চাচাতো বোন আর একটা হচ্ছে চাচাতো ভাই, ওরা হচ্ছে হারিয়ে গিয়েছিল। পুরো একদিন পরে ওদেরকে খুঁজে পেয়েছে। পুরো এলাকাতে কিন্তু মাইকিং করা হয়েছে। আর যারা আমাদের এলাকায় আছে সাতকানিয়া, তো অনেকেই কিন্তু আমার ভিডিও দেখে, তারা কিন্তু অবশ্যই বলতে পারবে গত 2-3 দিন আগে মাইকিং করা হয়েছে, দুইটা বাচ্চা হারিয়ে গিয়েছে, তো ওদেরকে একদিন পরেই পাওয়া গিয়েছে। তো এটা অবশ্য সবাই জানবে যারা আমাদের এলাকার আমার ভিডিওগুলো দেখেন। তো সবাই প্লিজ বাচ্চা কাচ্চাকে একটু সাবধানে রাখবেন। আর কি হচ্ছে জানি না, মানুষগুলো কেমন যেন নিষ্ঠুর হয়ে যাচ্ছে দিন দিন। একটা বোনকে যে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে, কতই না কষ্ট হয়েছে তাকে যখন মারা হচ্ছিল। আমি শুধু এটাই চিন্তা করছিলাম ওই জায়গাতে হয়তোবা আমিও থাকতে পারতাম, ওই রকম মৃত্যু হয়তোবা আমারও হতো। সবাই প্লিজ দোয়া করবেন যাতে করে বাংলাদেশের পরিস্থিতিটা যাতে ভালো থাকে, সবাই যাতে সুস্থ সম্মত যাতে মানুষ বসবাস করতে পারে। প্লিজ দোয়া।
পৃথিবীর মানুষগুলো কেমন যেন দিন দিন নিষ্ঠুর হয়ে যাচ্ছে। সেম ঘটনা কিন্তু গতকালকে আমাদের চট্টগ্রামেও হয়েছে। চট্টগ্রাম শহরে আমি একটা ভিডিওর মধ্যে দেখেছি, একটা মেয়েকে বাচ্চা ধরার সন্দেহে অনেক মেরেছে, মেয়েটা একটুর জন্য বেঁচে গিয়েছে। ওকেও হয়তো বা ওই আপুটার মতো, মানে যে আপুটাকে মেরে ফেলা হয়েছে ওর মতো হয়তো বা মেরেই ফেলতো, একটুর জন্য সে জানে বেঁচে গিয়েছে। আসলে আপনারা প্লিজ কেউ এগুলো করবেন না। বাংলাদেশের পরিস্থিতিটা যাতে ভালো থাকে সবাই দোয়া করবেন। কি হচ্ছে জানি না, বাংলাদেশে একটার পর একটা কিন্তু লেগেই আছে। তো যাই হোক, মনটা কিন্তু খুবই খারাপ। এখন হচ্ছে আপনাদের সাথে আমি কষা মাংসর হচ্ছে কিছু স্পেশাল মশলার রেসিপি শেয়ার করছি। সরি, স্পেশাল মশলা এটা দিতে হবে অবশ্যই। এখানে হচ্ছে 10 থেকে 12টা গোলমরিচ, 10 থেকে 12টা হচ্ছে লং, 6 থেকে 7টা এলাচ, 2 টুকরো দারচিনি, একটা জয়ফলের অর্ধেকটা পরিমাণ, একটা স্টার এনিচ আর হচ্ছে জয়ত্রী, তারপরে হচ্ছে 1 চা চামচ পরিমাণ শাহি জিরা। তারপরে হচ্ছে আমি নিব বাদাম, প্রায় 10 থেকে 12টা বাদাম। আর আপনারা চাইলে যে কোনো বাদাম এখানে অ্যাড করতে পারেন, শুধু যে কাজু বাদাম দিতে হবে এমন কোনো কথা নেই। আমি আলাদাভাবে এটাকে পানি দিয়ে পেস্ট তৈরি করে নিব। এরপরে হচ্ছে মশলাটাকে আমি পাউডার করে নিব। আর মশলাটা কিন্তু টেলে নেওয়ার কোনোই প্রয়োজন নেই। আর সবাই প্লিজ দোয়া করবেন বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে। আসলে ফেসবুকে ইউটিউবে ঢোকা যাচ্ছে না, এগুলো দেখলে কিন্তু খুবই কষ্ট লাগে। সবাই নামাজ পড়ে পড়ে দোয়া করবেন। আর বাচ্চাদেরকে আপনারা সবাই সামলিয়ে রাখবেন, বাহিরে একা বের হতে দিবেন না। এখন হচ্ছে আমি মাংসটাকে ভালোভাবে মাখিয়ে নিব। প্রথমে হচ্ছে মাংসটাকে ভালোভাবে মাখানোর পরে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এখানে হচ্ছে আমি 2 কেজি পরিমাণ মাংস নিলাম, সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দিব আমি এখানে 2 চা চামচ পরিমাণ রসুন বাটা। তারপরে দিব আমি এখানে আদা বাটা 2 চা চামচের মতো। যে মশলাটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেটার পাউডারটা দিয়ে দিচ্ছি। আর বাদামটা দিয়ে দিলাম। বাদামটা ভালোভাবে পেস্ট হয়নি, আমি লক্ষ্যই করিনি। এরপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া। তারপরে দিব গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ।
এখন আমি এটাকে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। মাংসটা ভালোভাবে মাখানোর পরে 2 ঘন্টা মতো এটাকে রেখে দিতে হবে। যদি আপনাদের হাতে সময় না থাকে তাহলে না রাখলেও চলবে, যদি আপনারা রেখে দেন তাহলে বেশি ভালো হয়, টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে কষা মাংসটা। আর যদি আপনারা মাংসটা হাড় সহ নেন তাহলে কিন্তু আরও ভালো হয়। আমার মাংসের মধ্যে কিন্তু কোনো প্রকারের হাড় ছিল না, সেজন্য আমি নিতে পারিনি। যদি হাড় সহ হয় তাহলে কিন্তু আরও ভালো হয়। এখন আমি রেখে দিচ্ছি 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পর এখন হচ্ছে আমি মাংসটা রান্না করে নিব। আর এটা কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করতে হবে। পর্যাপ্ত পরিমাণ আমি সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো শাহি জিরা, তারপরে দিব শুকনা মরিচ, তারপরে দিচ্ছি তেজপাতা, দারচিনি। তারপরে হচ্ছে আমি এখানে আরও কিছু গোটা মশলা অ্যাড করেছি, গোলমরিচ, লং, এলাচ, সেগুলো অ্যাড করেছি। একটু হালকা ভেজে নেব। আমি এখানে যেগুলো দিয়েছি সেগুলো সবগুলোই কিন্তু ব্যবহার করতে হবে। এখন আমি ম্যারিনেট করে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি, যেগুলো আমি 2 ঘন্টা আগে ম্যারিনেট করে রেখেছিলাম। আর আমি এখানে যা যা দিয়েছি সবগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যাবে। এখন হচ্ছে তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। মাংসটাকে হচ্ছে আমি ভালোভাবে কষিয়ে নেব। প্রায় 6 থেকে 7 মিনিট পর মাংস থেকে কিন্তু যথেষ্ট পরিমাণ পানি বের হয়েছে। আমি কিন্তু এখানে এক ফোঁটাও কিন্তু পানি ব্যবহার করিনি, সবগুলো পানি কিন্তু মাংস থেকে বের হয়েছে। এখন হচ্ছে আমি এটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর এই কষা মাংসটা কিন্তু কষিয়ে কষিয়ে কিন্তু রান্না করতে হবে, সময়টাও কিন্তু অনেক বেশি লাগে মাংসটা রান্না করতে। মাংসটাকে হচ্ছে আমি অনেকক্ষণ সময় ধরে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব, সামান্য পরিমাণ, খুব বেশি পানি দিব না। এরপরে হচ্ছে এটাকে আমি শুকিয়ে নেব। এরপরে হচ্ছে আবারও পানি অ্যাড করব। টোটাল আমি এখানে 3 থেকে 4 বার করে পানি অ্যাড করব। এরপরে যখন পানিটা শুকিয়ে যাবে আবারও পানি অ্যাড করব। এভাবেই কিন্তু মাংসটা রান্না করতে হবে কষিয়ে কষিয়ে। এটা রান্না করতে কিন্তু অনেক সময় লাগে।
এভাবে নাড়াচাড়ার মধ্যেই কিন্তু মাংসটাকে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু এটার নামই কিন্তু কষা মাংস, তাই এটা ভালোভাবে কিন্তু কষিয়ে কষিয়ে কিন্তু সেদ্ধ করতে হবে। মাংস রান্নাটা সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। আমি এখানে টোটাল 4 বার পানি অ্যাড করেছি। একবার যখন পানি শুকিয়ে গিয়েছে এরপরে আমি আরও একবার অ্যাড করেছি। আর অনবরত নেড়ে চেড়েই কিন্তু মাংসটাকে আমি সেদ্ধ করেছি। কষিয়ে কষিয়ে কিন্তু এটাকে রান্না করতে হয়। এখন কিন্তু রান্নাটা সম্পূর্ণভাবে কমপ্লিট। আর রান্নাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা এটা বাসায় অবশ্যই ট্রাই করবেন। আশা করছি ভালো লেগেছে।
এখন হচ্ছে আমি মিহিকে দিতে যাচ্ছি। 5:30 বেজে গিয়েছে, আজকে একটু বেশি লেট হয়ে গেল, কারণ ঘুম থেকে উঠলাম, এরপরে মিহিকে কিছু খেতে দিলাম, এগুলো করতে করতে প্রায় অনেকক্ষণ দেরি হয়ে গেল। তো মিহি হাই দাও, কথা বলো।
এখন বলতে পারবো না।
কেন কেন পারবে না? ঠিক আছে।
মিহিকে প্রাইভেটে দেওয়ার পরে এরপরে হচ্ছে আমি জুহিদের বাসায় যাব। কয়েকদিন ধরেই কিন্তু জুহির আম্মু বলছিল যাওয়ার জন্য, তো যাওয়া হচ্ছে না কাজের ব্যস্ততার কারণে। আজকে ভাবলাম যাই, ওখান থেকে ঘুরে আসি। আর মনটাও কিন্তু বেশ অনেক দিন ধরে ভালো নেই। তো আসলে আমি আপনাদের সাথে আরও কিছু কথা বলি হাঁটতে হাঁটতে। বাইরের দেশগুলোতে কিন্তু এই ধরনের ঘটনাগুলো কিন্তু খুব একটা ঘটে না। আসলে অনেকে হয়তো বা মনে করবে আমি বাংলাদেশের নামে বদনাম করছি। আমি শুধু আপনাদেরকে জাস্ট একটা জিনিস বলছি, এই যে একটা বোনকে, যে একটা নারীকে যে গণপিটুনি দিয়ে মেরে ফেলা হলো সন্দেহজনক, এটা যদি বাহিরের দেশে হয় তাহলে ওরা কি করবে, পুলিশের কাছে ফোন দিবে, পুলিশের কাছে ওই মানুষটাকে তুলে দিবে, এরপর এটা তদন্ত করা হবে। কিন্তু বাংলাদেশে এগুলো করে না, সবাই মিলে ধরে এসে পিটুনি দিয়ে মেরে ফেলে। আর এই যে কুপিয়ে মারা হচ্ছে, আমি বুঝি না মানুষ কতটা নিষ্ঠুর হলে এই কাজটা করতে পারে। একটা মানুষ আরেকটা মানুষকে কুপিয়ে মেরে ফেলছে, আর ছোট ছোট বাচ্চাদেরকে নির্যাতন করা হচ্ছে। আসলে জানি না কি হচ্ছে, সবাই দোয়া করবেন, আর বিশেষ করে বাচ্চাদেরকে একটু আপনারা সবাই সামলিয়ে রাখবেন। আর আমি আসার পরে জুহির আম্মু হচ্ছে আমার জন্য চনাবুট তৈরি করলো। আমি তো অনেক বেশি চনাবুট পছন্দ করি, আর রমজানের সময় কিন্তু খেয়েছিলাম, এরপরে কিন্তু আর খাওয়া হয়নি রমজানের পরে। রমজানের সময় কিন্তু খুব একটা খাওয়া হয়নি, কারণ মিহির বাবা পছন্দ করে না বিদায়।
আমার কাছে কিন্তু অনেক বেশি ভালো লাগে চনা বুট। আমাদের চট্টগ্রামে কিন্তু চনা বুটটা অনেক বেশি খাওয়া হয়। আর জুহির আম্মু কিন্তু অসুস্থ, সবাই দোয়া করবেন জুহির আম্মুর জন্য যাতে করে সুস্থ থাকে। এখন হচ্ছে আমরা নাস্তাটা করে নিচ্ছি, এরপরে হচ্ছে চা খাবো। আমরা হচ্ছে বাসার মধ্যে চলে আসলাম। প্রায় 11:30টার দিকে আমরা জুহিদের বাসা থেকে চলে এসেছি। তো রাতের খাবারটা আমরা ওখানেই খেয়েছি। এখন শুধু রাতের জন্য আমটা কেটে নিচ্ছি, এরপরে হচ্ছে ঘুমিয়ে পড়ব। তো আশা করছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর সবাই দোয়া করবেন যাতে করে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভালো থাকে, সুস্থ থাকে, আর কোনো যাতে বিপদ আপদ না হয়। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।